আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণী জীবন ও জীবিকা বইয়ের ষষ্ঠ অধ্যায় কী আছে আমার মাঝে এর তৃতীয় পর্বে আজকে আমরা দেখব ১০৬ পৃষ্ঠার ছক ৬.২ অন্যের চোখে আমায় দেখি। যারা হচ্ছে এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। অন্যের চোখে আমায় দেখি। এবার আমরা আমাদের খুব কাছের দুজন বন্ধু, দুজন শিক্ষক এবং দুজন অভিভাবকের মা, বাবা, ভাই বা বোন, আত্মীয় বা লালন পালনকারী সঙ্গে কথা বলে ছক ৬.২ এর কলামগুলো পূরণ করব। তাদের সঙ্গে কথা বলে নিজেই লিখবে, লেখা শেষে তাদের স্বাক্ষর নেবে। ছক ৬.২ অন্যের চোখে আমায় দেখি। তো এখানে হচ্ছে আমরা অন্যের চোখে নিজেকে দেখা, আমার দুটি গুণ বা দক্ষতা ঝোঁক, আমার দুটি দুর্বল দিক, ভবিষ্যতে আমাকে কী হিসেবে তারা দেখতে চায় এবং তাদের স্বাক্ষর, এই বিষয়গুলো উপস্থাপন করতে হবে দুজন বন্ধুর ক্ষেত্রে, দুজন শিক্ষকের ক্ষেত্রে এবং দুজন অভিভাবকের ক্ষেত্রে। তো আসো আমরা এখন এই ছকটা পূরণ করি। ছক ৬.২ অন্যের চোখে আমায় দেখি। প্রথমে হচ্ছে আমার বন্ধুর চোখে। তো বন্ধু এক যে, তার নাম, সে তার স্বাক্ষর এখানে দিবে। তো আমার দুটি গুণ, অনেক ভালো, শান্ত, শিষ্ট, ভদ্র, আমাকে তার অনেক ভালো লাগে। আর দুর্বল দিক হচ্ছে কারোর সাথে রাগ করে বেশিক্ষণ থাকতে পারি না, আমি খুব সহজেই মানুষকে বিশ্বাস করি। ভবিষ্যতে সে হচ্ছে আমাকে একজন ন্যায়পরায়ণ লোক হিসেবে ন্যায়ের পথে চলেই সেভাবে দেখতে চায়। আমার যে দ্বিতীয় বন্ধু, তার চোখে আমার ভালো দিক হচ্ছে আমি সবার সাথে ভালোভাবে কথা বলি, কোনো ঝামেলায় নিজেকে জড়াতে চাই না। আর আমার যে দিক তার ভালো লাগে না বা দুর্বল দিক সেটা হচ্ছে কি, কারোর সাথে জটিল বিষয় নিয়ে কথা বলতে গেলে সাহস হয় না, অল্পতে আমি রেগে যাই। আর সবার সাথে যোগাযোগ রাখা, ভালো কোনো অবস্থানে যাতে গড়ে তুলতে পারি সেই হিসেবে সে আমাকে ভবিষ্যতে দেখতে চায়। এবার আমার শিক্ষকের মতে দেখব। আমাদের যে প্রথম শিক্ষক, শিক্ষক এক, তার মতে হচ্ছে আমি একজন ভালো ছাত্র, আমি লেখাপড়ায় অনেক ভালো, আমি ভদ্র এবং গঠনমূলক কথা বলি। আর দুর্বল দিক হচ্ছে আমি পড়াশোনায় মনোযোগী না, কোনো বিষয় বুঝতে সময় নেই, ঠিক আছে, পড়াশোনায় মনোযোগ দিই না, কিন্তু লেখাপড়া আর কি ভালো আছি, মনোযোগ দিলে আর লেখাপড়া আরও ভালো হতে পারতো। আর ভবিষ্যতে আমাকে নিয়ে তার পরিকল্পনা কী বা ইচ্ছা কী, যে আমাদের বিভাগ থেকে সে ভালো একটা রেজাল্ট করবে, ঠিক আছে। শিক্ষক দুই যে, তার মন্তব্য, তাদের সাথে ভালো আচরণ করি, তাদের কথা মতো কাজ করি। আর দুর্বল দিক হচ্ছে তাদের সাথে ভালো যোগাযোগ হয় না, পড়াশোনা তেমন একটা পারি না। আর ভবিষ্যতে সে হচ্ছে প্রতিষ্ঠান থেকে আমি একজন ভালো ছাত্র হিসেবে যদি গড়ে উঠতে পারি সেটাই উনি চান। তারপর অভিভাবক একের ক্ষেত্রে আমি তাদের একজন ভালো সন্তান, কথা মতো চলি, তাদেরকে ভালোবাসি। দুর্বল দিক হচ্ছে তাদের মনের মতো কোনো কাজ করতে পারি না, কাজের মধ্যে ভীতির ভাব আসে। উপযুক্ত শিক্ষায় শিক্ষিত হয়ে সমাজে পরিচিতি লাভ করা, সেটা সে দেখতে চায়। আর অভিভাবক দুই হচ্ছে তারা যে কাজ করতে নিষেধ করে সেটা করি না, তাদের কাজে সাহায্য করি। আর দুর্বল দিক হচ্ছে কাজ করতে বললে যেতে চাই না, কাজ করতে অনেক সময় নেই। ভালো একটা চাকরি করে আর্থিকভাবে তাদের সাহায্য করা, এটাই হচ্ছে তারা চায়। ঠিক আছে, তো আমরা এখন এই ছকটা পূরণ করলাম। এর পরবর্তী ক্লাসে আমরা ১০৭ পৃষ্ঠার এই একক কাজটা করব, যেটা তোমরা দেখতে পাবে হচ্ছে ৪ নাম্বার পর্বে। তো নিজের পরিচয় লিখবো, এরপর ছকের মন্তব্যগুলো এক এক করে পড়ে নেব এবং টিক চিহ্ন দেব। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণী জীবন ও জীবিকা ষষ্ঠ অধ্যায় ১০৬ পৃষ্ঠার ছক ৬.২। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।